আমি আধা ঘন্টা যাবত অ্যাম্বুলেন্স নিতে পারি নাই। আমি সাংবাদিকতা করি, আমার কাছে থেকে খারাপ লাগার কোনো বিষয় নেই যে আমি এখানে অ্যাম্বুলেন্স নিতে পারতেছি না। অ্যাম্বুলেন্স ঠিক করছি, কিন্তু এখানে সিন্ডিকেটের কারণে আমি অ্যাম্বুলেন্স দিতে পারতেছি না। আধা ঘন্টা যাবত দাঁড়াই রয়েছে, সেখানে কি তাদের অ্যাম্বুলেন্স দিতে হবে। আমি যে অ্যাম্বুলেন্স ৬,০০০ টাকা ৭,০০০ টাকা পাইতেছি, সেটা ১১,০০০ টাকা দিতে হয়েছে। এই ২০২৫ সালে এসে এটা শুনতে হবে। এবং শাহেদ নাকি বিএনপি করে, বিএনপি করলেই তার এত ক্ষমতা আছে, তার একজন মুমূর্ষু রোগী বেডে থাকবে আর সে তার সমিতির দোহাই দিয়া সেই রকমের দাঁড়াই থাকবে।
যারা হামলা করেছে আপনারা তাকে চিনেন, তিনি হচ্ছেন স্বীকৃতিপ্রাপ্ত এবং প্রতিষ্ঠিত চাঁদাবাজ। তাকে কিছুদিন আগে বহিষ্কার করা হয়েছে যুবদল থেকে। সে এমদাদুল হক বাদশার নেতৃত্বে কিছু টোকাই এবং সন্ত্রাসীদেরকে দিয়ে থানার ভিতরে তারা হামলা করে, সেখানে ককটেল ফাটায়, পাকা গুলি চুরায় এবং
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, অত্যন্ত কষ্ট হচ্ছে আজকের এই ভিডিওটি বানাতে, বুকটা ফেটে। এদেশের শিক্ষিত সমাজ যারা পড়াশোনা করে স্ট্রাগল করে মেধাবী শিক্ষার্থীরা, তারা পরীক্ষা দিয়ে চান্স পেয়ে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিল, সে সকল শিক্ষার্থীরা দুর্নীতি, অন্যায়, চাঁদাবাজি, অপকর্মের বিরুদ্ধে শেখ হাসিনা সরকারের রেজিমের বিরুদ্ধে দাঁড়িয়েছিল। আজকে সেই 2000-এর উপরে শিক্ষার্থীরা জীবন দিল। পরবর্তীতে এই বাংলাদেশে এখন চাঁদাবাজের আনাগোনা। এই দৃশ্য আজকে নিয়ে এসেছি স্যাম্পল হিসেবে, হয়তো আপনারা দেখেছেন, তারপরেও আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে এসেছি। একজন ব্যক্তি অসুস্থ, তার আত্মীয়কে নিয়ে হাসপাতালে যাবে, সেই হাসপাতালের অ্যাম্বুলেন্সকে আটকে রেখে চাঁদাবাজ। একটা অসুস্থ মানুষের সাথে পৃথিবীতে এত নির্মমতা, এত বড় জাহেলিয়াত বাংলাদেশে শুরু হয়েছে, এই চাঁদাবাজের গোষ্ঠীটা করতেছেন, এটা বিশ্বের কোথাও আছে কিনা আমার জানা নেই। মানুষ কতটা নিচে নামতে পারে, চলুন একটু দেখে আসি একটি দৃশ্য।
আমি আধা ঘন্টা যাবত অ্যাম্বুলেন্স নিতে পারি নাই। আমি সাংবাদিকতা করি, আমার কাছে থেকে খারাপ লাগার কোনো বিষয় নেই যে আমি এখানে অ্যাম্বুলেন্স নিতে পারতেছি না। অ্যাম্বুলেন্স ঠিক করছি, কিন্তু এখানে সিন্ডিকেটের কারণে আমি অ্যাম্বুলেন্স দিতে পারতেছি না। আধা ঘন্টা যাবত দাঁড়াই রয়েছে, সেখানে কি তাদের অ্যাম্বুলেন্স দিতে হবে। আমি যে অ্যাম্বুলেন্স ৬,০০০ টাকা ৭,০০০ টাকা পাইতেছি, সেটা ১১,০০০ টাকা দিতে হয়েছে। এই ২০২৫ সালে এসে এটা শুনতে হবে। এবং শাহেদ নাকি বিএনপি করে, বিএনপি করলেই তার এত ক্ষমতা আছে, তার একজন মুমূর্ষু রোগী বেডে থাকবে আর সে তার সমিতির দোহাই দিয়া সেই রকমের দাঁড়াই থাকবে। আমরা এতটা অসহায় অবস্থায় আছি এখন পটুয়াখালীতে। এরপর তো আর কিছু থাকে না আসলে, এখানে কিছু বলার নাই। এই পরিস্থিতির জন্য আমি কার দৃষ্টি আকর্ষণ করবো আমি জানি না। আমরা আইনশৃঙ্খলা মিটিং এ বলি যে ডাক্তারদের নিয়ে বলি, হাসপাতালের সিন্ডিকেট, বেসরকারি প্রতিষ্ঠান, বাইরের প্রতিষ্ঠান, একটা অ্যাম্বুলেন্সের রেজিস্ট্রেশন নাই, খালি অ্যাম্বুলেন্স বসাই রাখছে। এরা শুধুমাত্র কমিশন বাণিজ্য করে, এখান থেকে রোগীদের জিম্মি করে রাখে। আমি ৬,০০০ টাকা যে অ্যাম্বুলেন্স যেতে পারি, সেই অ্যাম্বুলেন্স আমার ১১,০০০ টাকা দিতে হয়। কেন দিব আমি ১১,০০০ টাকা? কেন? মানুষের টাকা পয়সার কি দাম নাই? আমারও তো সামর্থ্য আছে, কিন্তু যেই পরিবারের সামর্থ্য নেই তাদের কি হবে? এটার আমি বিচার দিলাম পটুয়াখালী মানুষের কাছে, আমি সংশ্লিষ্টদের কাছে বিচার দেবো এবং এটি নিয়ে।
বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটিতে এখন চাঁদাবাজি হচ্ছে। কতটা ভয়ঙ্কর লেভেলের চাঁদাবাজি আপনারা দেখতে পেয়েছেন। এগুলো আসলে বলে মুখে বলে বর্ণনা করার মতন মানে এটা আসলে করা যায় না। মানুষের বিবেক কতটা নিচে নামলে সুস্থ মানুষের কাছ থেকেও চাঁদাবাজি করতে হয়। একটি অ্যাম্বুলেন্স নিয়েও যে গাড়িতে করে মানুষ মুমূর্ষু রুগীদেরকে নেওয়া আসা করা হয়, সেই অ্যাম্বুলেন্সে আপনারা জানেন সাধারণত মানুষ গুরুতর আহত না হলে অ্যাম্বুলেন্স সাধারণত নেন না। তো অ্যাম্বুলেন্স থেকে মানুষ চাঁদাবাজি করতে পারে, সিন্ডিকেট করতে পারে, এটি কিন্তু বাংলাদেশে একমাত্র সম্ভব। আমরা বিশ্বের আর কোথাও এইরকমের নিকৃষ্ট কার্যক্রম দেখি না। বাংলাদেশের একটি দলের নেতৃত্বে এই ধরনের কার্যক্রম হচ্ছে। কেন দলের দোষ দিচ্ছেন? আপনাদের যেখানে যেখানে বাংলাদেশে চাঁদাবাজি হচ্ছে প্রত্যেক জায়গায় আপনাদের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা জড়িত রয়েছে। পাওয়ার না দিলে কখনো চাঁদাবাজিগুলো করতে পারছে না। কেন পাওয়ার দিচ্ছে কি করে আপনারা একটু দেখেন। চট্টগ্রামে একজন যুবদলের নেতা চাঁদাবাজি করতে গিয়ে জনতার হাতে ধরা পড়েছেন। সেখানে জনগণ এবং শিবিরের নেতারা ধরে পুলিশের কাছে সোপর্দ করেছিলেন। তাকে বহিষ্কারও করা হয়েছিল যুবদল থেকে। সেই যুবদলের নেতাকে কেন চাঁদাবাজি করার কারণে শিবির কেন পুলিশের কাছে সোপর্দ করলো? এই অপরাধে সেই শিবির কর্মীকে একা পেয়ে মারধর করেছে, হামলা করেছে তারপরে, এবং তাকে ধরে পুলিশের হাতে দিয়েছে ছাত্রলীগের ট্যাগ দিয়ে। তার অপরাধ চাঁদাবাজকে সে ধরিয়ে দিয়েছিল। পরবর্তীতে যখন পুলিশকে বোঝানো হয় যে তাকে এই কারণে ধরিয়ে দেওয়া হয়েছে, তখন পুলিশ তাকে ছেড়ে দিয়েছিল। ছেড়ে নিয়ে আসতেছিলেন তার ক্লাসমেটরা এবং শিবিরের নেতাকর্মীরা। তখন অতর্কিতভাবে এই চাঁদাবাজ গোষ্ঠী যুবদল, ছাত্রদল অস্ত্র নিয়ে, তাদের হাতে ছিল রান্দা ছিল, গুলি ছিল, তিনজনকে গুলি করেছে, গুলিবিদ্ধ করেছে এবং 22 জনকে আহত করেছে। তো এই হচ্ছে বাংলাদেশের বর্তমান অবস্থা। এ সম্পর্কে বিস্তারিত ব্রিফ করেছেন চট্টগ্রাম ইসলামী ছাত্র শিবিরের একজন নেতা। আমরা তার মুখ থেকে সরাসরি সেই বক্তব্যগুলো শুনে আসবো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমরা প্রথমে ধন্যবাদ জানাচ্ছি সাংবাদিক বন্ধুদেরকে। আজকে আপনারা এসে সত্য প্রচারের জন্য, সত্য জানার জন্য আজকে আমাদের কাছে এসেছেন, সেজন্য ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। সুপ্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন সোশ্যাল মিডিয়ার সুবাদে আপনারা দেখতে পেরেছেন কালকে কি হয়েছে। বিশেষ করে এই ঘটনাটা আরও আগে থেকেই সংঘটিত হয়েছিল আর কি। যে আরিফকে নিয়ে ঘটনাটা হয়েছে আপনারা জানেন, আরও কিছুদিন আগে আরিফ এবং স্থানীয় কিছু জনশক্তি, স্থানীয় কিছু মানুষ যে চকবাজার কেন্দ্রিক যে জুলাই বিপ্লব পরবর্তী যে চাঁদাবাজের যে একটা আধিপত্য তারা বিস্তার করে আসছিল, সেই কয়েকজন চাঁদাবাজকে তারা বাধা দেয় এবং তাদেরকে থানায় সোপর্দ করে। তখন তে আরিফ এই সন্ত্রাসীদের টার্গেটে রূপ নেয়। গতকাল যখন নামাজের পরে যখন তাকে একা পায়, কিছু চাঁদাবাজরা তাকে ধরে প্রথমে তাকে আঘাত করে, তাকে মারার পরে তাকে থানায় নিয়ে যায়। আমরা শোনার পরে আমরা কিছু তার বেসমেন্ট প্লাস আমরা কিছু চকবাজার থেকে আমরা কিছু লোক পাঠাই তাকে নিয়ে আসার জন্য, এবং ওসি সাহেবের সাথে আমি কথা বলি। ওসি বলছে আমাকে উনি ছাত্রলীগ করতো। আমি জিজ্ঞেস করছিলাম ওনার কোনো পোস্ট আছে কিনা, তখন বলছে ভাই কোনো পোস্ট নেই, জাস্ট কয়েকটা ছবি আছে। তখন তার প্রেক্ষিতে আমি বলছি ছবি তো অনেকের কাছেই আছে, তাহলে শুধু ছবি থাকলে যে ছাত্রলীগ হবে তা তো কোনো কথা না। কারণ 16 বছর ধরে আপনারা দেখেছেন পরিবেশ পরিস্থিতি কি হয়েছে, অসংখ্য মানুষের সাথে তাদের সাথে ছবি আছে, ছবি তুলতে হয়েছে, এটা তাদের কেরিয়ারের স্বার্থে। তখন আমি বলছি তা যারা আমাদের লোক গিয়েছে তাকে হস্তান্তর করেন, তাকে ছেড়ে দেন। তখন ওসি সাহেবও রাজি হয়েছে, ঠিক আছে আমি তাদেরকে ছেড়ে দিচ্ছি। তখন এক প্রেক্ষিতে তাদের সাথে আমাদের মিটমাট হয়ে একটা সমাধানের পরে আমরা চলে আসার পথে, আমাদের যেসব বাইরে গিয়েছে চলে আসার পরে যারা হামলা করেছে আপনারা তাকে চিনেন, তিনি হচ্ছেন স্বীকৃতিপ্রাপ্ত এবং প্রতিষ্ঠিত চাঁদাবাজ। তাকে কিছুদিন আগে বহিষ্কার করা হয়েছে যুবদল থেকে। সেই এমদাদুল হক বাদশার নেতৃত্বে কিছু টোকাই এবং সন্ত্রাসীদেরকে দিয়ে থানার ভিতরে তারা হামলা করে, সেখানে ককটেল ফাটায়, পাকা গুলি চুরাই এবং ইট পাটকেল দিয়ে আমাদের ভাইদেরকে আক্রমণের মধ্যে দিয়ে একটা ঘটনার সূত্রপাত হয়। এর প্রেক্ষিতে আমরা দেখেছি পুরা চট্টগ্রাম থেকে যত ধরনের সন্ত্রাস আছে, চাঁদাবাজ আছে, এমনকি তাদের সাথে ছাত্রলীগের সমন্বয়ে তারা জয় বাংলা স্লোগান দিয়েছে, এরকম আমরা শব্দ শুনতে পেয়েছি। সেখানে সকল সন্ত্রাসীদেরকে একত্রিত করে চতুর্দিক থেকে আমাদের ভাইদেরকে আক্রমণ করে। এই আক্রমণের মধ্যে দিয়ে আমাদের প্রায় 22 জন ভাই আহত হয়েছেন, 3 জন ভাই আমাদের গুলিবিদ্ধ হয়েছেন। আমাদের এখানে 2 জন ভাই আছে, একজন ফার্কভিউতে এখন আইসিইউ অবস্থা, আইসিইউতে আছে। সেদিন আমরা ধৈর্য ধরেছি, যদি আমরা ধৈর্য না ধরে তাদের মতো যদি আমরা আচরণ করতাম তাহলে আজকে যে ঘটনাটা সংঘটিত হয়েছে, যে পরিবেশটা সৃষ্টি হয়েছে, তাহলে সেই পরিবেশ ভিন্ন দিকে আরেকটা নতুন মন দিতে পারতো। কিন্তু আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি ধৈর্য ধরে পরিবেশটা মোকাবেলা করার জন্য। এটা হচ্ছে কালকের মূল ঘটনা।
ছাত্রদলের দাবি সেটি হচ্ছে আপনারা ছাত্রলীগকে পুনর্বাসন করছেন এবং সে ছাত্রলীগের রাজনীতি করতো, আপনারা এখন শিবিরের করেছেন, কিন্তু সে আপনাদের সাথী পর্যায়ে আছে, এই বিষয়টা একটু ক্লিয়ার করুন।
আচ্ছা, এক্ষেত্রে আমি তো শুরু থেকে বলছি, আসলে ছাত্রলীগকে কে প্যাট্রোনাইজ করতেছে, কারা প্রত্যাবর্তন করতেছে, এটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা সব পুরো বাংলাদেশের মানুষ জানে। আপনারা যদি আমাদের কাছ থেকে চান আমরা শত শত এভিডেন্স দিতে পারবো, কারা ছাত্রলীগকে প্যাট্রোনাইজ করে প্রত্যাবর্তন করে আমরা শত শত এভিডেন্স দিতে পারবো। এটা শুধুমাত্র একটা ট্যাগ দিয়ে ওরা আগে থেকে টার্গেট করছে আরিফকে মারবে, কারণ সে চাঁদাবাজের জন্য চকবাজারে বাধা হয়ে দাঁড়িয়েছে, সেজন্য তারা এই কর্মকাণ্ডটা করছে। এ প্রেক্ষিতে আমরা বলতে চাই শুধু চকবাজার না, আমরা পুরা চট্টগ্রামে কোনো চাঁদাবাজকে আমরা সহ্য করবো না। এটা আগে থেকে আমরা বার্তা দিয়েছি, এখনো একই বার্তার মধ্যে আমরা স্থির আছি।
সে 2018 সাল থেকে।
সে হ্যাঁ আরিফ সে 2018 সালে অ্যারেস্ট হয়েছে, জুলাই বিপ্লব অসংখ্য তার ভিডিও ফুটেজ এবং আহত হয়েছে, এরকম প্রমাণ আমাদের কাছে আছে। সে আমাদের কর্মী, সে আমাদের কর্মী, শুধু ত্যাগী কর্মী। সে অ্যারেস্ট হয়েছে আওয়ামী লীগের সরকারের আমলে এবং জুলাই বিপ্লবে সে আন্দোলনের সম্মুখ সারিতে ছিলেন এবং আহত হয়েছেন অনেকবার। এগুলোর প্রমাণও আমাদের কাছে আছে। আপনারা যদি চান অথবা আমাদের অফিসে আসলে আমরা এগুলোর প্রমাণ আপনাদেরকে দিতে পারবো।
আচ্ছা, যাদের কথা আপনি বললেন চাঁদাবাজি করছে এবং তাদেরকে প্রতিরোধ করছে আরিফ বা আরিফের নেতৃত্বে তার সহযোগীরা, তাদের কোনো সাংগঠনিক পরিচয় আছে?
আরিফের নেতৃত্ব না, আরিফ সহ ওখানে, আরিফ সহ অবশ্যই সাংগঠনিক পরিচয় আছে।
যাদেরকে ধরে দিয়েছে তাদের সাংগঠনিক পরিচয়।
এখানে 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 এক নম্বর হচ্ছে ব্যবসায়ীরা আছে, সাধারণ মানুষেরা আছে, আমরা আছি, সবাই মিলে। কারণ আমরা জুলাই বিপ্লব পরবর্তী আমরা বাংলাদেশে চাঁদাবাজ, টেন্ডারবাজি এবং সন্ত্রাসীদের অবস্থান বাংলাদেশের মানুষও দেখতে চায় না, আমরাও দেখতে চাই না।
এছাড়া ভাই একটা কোশ্চেন, সেটা হচ্ছে যে গতকাল রাতে
মোড়ে সাংবাদিকদের উপর হামলা হয়েছে, এই ব্যাপারে কি জানেন কিনা?
না, এবারে এই ব্যাপারে না, এই ব্যাপারে আমি কিছু জানি না, না, এটা তো এই বিষয়ে আমি তো অবগত না।
এবং সাংবাদিকদের মোবাইল নিয়ে নেওয়া হয়েছে।
তবে আমি এতটুকু আমাদের জায়গা থেকে আমি দৃঢ় প্রত্যয় বলতে পারি, আমাদের পক্ষ থেকে যে নেতা কর্মীরা ছিল কখনো সাংবাদিকদের সাথে এরকম আচরণ কখনো করে নাই, এখনো করবে না।
ভাই, জলযন্ত্র প্রমাণ আমি নিজে, আমার ফোন পরিচিত
তাহলে এটা যদি আপনি আমাদেরকে প্রমাণ দিতে পারেন, তাহলে যদি এরকম হয়ে থাকে আমরা তদন্ত করতে পারি। কিন্তু তদন্ত না করতে আমরা বলতে পারবো সে আমার কর্মী, আমাদের ভিতরে হয়তো বা তাদের কয়েকটা লোক ঢুকে এরকম একটা অকারেন্স ঘটাতে পারে শুধুমাত্র আমাদেরকে দোষ দেওয়ার জন্য, এরকম হতে পারে। কিন্তু আপনারা যদি এভিডেন্স সহ আমাদেরকে দেন, এটা আমরা তদন্ত করবো। যদি আমাদের কেউ যদি এরকম দোষী হয়ে থাকে অবশ্যই আমরা সাংগঠনিক ব্যবস্থা নিব।
আমরা কালকে দেখেছি আন্দোলনে অস্ত্র ব্যবহার হয়েছে, অনেক ধরনের অস্ত্র শর্টগান দেখেছি, শর্টগান দেখেছি। এই বিষয়ে আসলে আপনারা কি বলতে চান?
এটা তো আমি শুরুতেই বলছিলাম, এই ছাত্রলীগ, এই ছাত্রদল ছাত্রলীগকে প্যাট্রোনাইজ করতেছে। আপনারা দেখেছেন কালকে আমাদের যে কয়েকজন লোক ছিল, আপনারা কারো হাতে সর্বোচ্চ দেখলে হয়তো তাদের হাতে একটা লাঠি দেখেছেন, এর চেয়ে আর কিছু দেখেন নাই। কিন্তু আপনাদেরকে অসংখ্য প্রমাণ আমি দিতে পারবো, তাদের হাতে রমদা ছিল, কিরিচ ছিল, দেশীয় অস্ত্র ছিল এবং ককটেল ছিল। এগুলো একদম প্রকাশ্য মিডিয়ার সামনে এগুলো দিয়ে আমাদের ভাইদেরকে হামলা করেছে, যার মধ্যে দিয়ে আমাদের ভাইরা গুলিবিদ্ধ হয়েছেন, আহত হয়েছেন, এখন মেডিকেলে আছেন।
ভাই, এই বিষয়ে আপনারা আইনগত কোনো ব্যবস্থা নেবেন কিনা?
অবশ্যই আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা আজকে রোগীদেরকে দেখতে এসেছি, এটা আমাদের দ্বিতীয় স্টেপ ছিল। তৃতীয় নম্বর হচ্ছে আমরা অবশ্যই তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিব।
আর আপনাদের 22 জন আহত বলছেন, 3 জন কিন্তু বা গুলিবিদ্ধ, ওদের অবস্থাটা কেমন? 3 জনের অবস্থাটা কেমন আর 22 জনের অবস্থাটা কেমন?
এখন 22 জনের মধ্যে আমাদের কিছু ভাইয়েরা প্রাথমিক চিকিৎসা নিয়ে বাসায় চলে গেছেন, আর কিছু ভাইয়েরা এখানে আছেন। তিনজন যে গুলিবিদ্ধ হয়েছেন তার মধ্যে একজন খুব কঠিন অবস্থায় আছেন। তারপর আমি ডাক্তারের সাথে কথা বলেছি, সে বলেছে আশঙ্কা মুক্ত আছে, সে আইসিইউতে এখনো আছেন।
তার নাম পরিচয় যে গুলিবিদ্ধ হয়েছে?
ওনার নাম হচ্ছে জাবেরুল ইসলাম। আর আপনারা চাইলে আমরা 22 জনের তালিকা দিতে পারি, তাহলে একটা সময় দিতে হবে। তবে যিনি গুলিবিদ্ধ হয়েছেন উনি হচ্ছেন জাবেরুল ইসলাম, মুসলিম কলেজের স্টুডেন্ট উনি। এক নম্বর তোহা এবং আতিক, তোহা আতিক এবং জাবেরুল ইসলাম, এই আশঙ্কা মুক্ত বলেছেন ডাক্তাররা। ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে।
তো ছাত্রদলের সভাপতি সেক্রেটারিরা যে বড় বড় কথা বলেন, যা মানে যেভাবে কথা বলেন এবং শিবিরের বিরুদ্ধে তারা লাগাম ছাড়া কথা বলে যান সবসময়, অথচ তার দলের নেতাকর্মীরা অস্ত্র নিয়ে প্রকাশ্যে গুলি করে মানুষকে আহত করতেছেন, রান্দা দিয়ে কোপাচ্ছেন, পুলিশ প্রমাণসহ গ্রেপ্তার করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন বিষয়গুলো। এই যদি বাংলাদেশের পরিস্থিতি হয়, এদেশের মানুষ বলতে বাধ্য হচ্ছে যে যখন বিএনপি ক্ষমতায় আসবে তখন বাংলাদেশে আওয়ামী লীগ যা করেছে তার থেকে কয়েক গুণ বেশি করবে। এগুলো বলতে বাধ্য হচ্ছে তারা ক্ষমতায় না যেয়ে তাদের যে আচরণ, তারা বলতেছেন। দেখেন, বিএনপি কিন্তু স্বীকারও করতেছেন যে বিএনপি নেতাকর্মীরা চাঁদাবাজি করতেছেন, দখল করতেছেন, দখলদারি করতেছেন, এগুলো বিএনপির নেতারা স্বীকার করতেছেন। কিন্তু তারা বলছেন আবার যে আমাদের বড় একটি দল, আমরা সামাল দিতে পারছি না। তো আপনারা একটা দলকে সামাল দিতে পারছেন না, একটা দেশকে কিভাবে সামাল দিবেন? এটি এদেশের মানুষের কাছে প্রশ্ন। বিএনপির কয়েকজন তারা চাঁদাবাজি করতেছেন রাস্তার পরে, এমনকি সরকারি মাল নিচ্ছিলেন, অর্থাৎ বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে রাস্তার কাজ করা হয়, সেই রাস্তার কাজ মানে করার জন্য সরকারি পাথর নিচ্ছিলেন ট্রাকে করে, সেই ট্রাক থেকে 1000 টাকা করে চাঁদাবাজি করতেছেন। অথচ পুলিশ প্রশাসন বিএনপি নেতাদেরকে বলেছেন, সতর্ক করেছেন, শোনেননি। তারপর দুজনকে গ্রেপ্তার করেছেন, এই চাঁদাবাজদেরকে গ্রেপ্তার করেছেন। গ্রেপ্তার করায় বিএনপির কয়েকশো নেতাকর্মীরা, যুবদলের মানে বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা, তারা এসে থানা ঘেরাও করে ভাঙচুর করেছে। তারপর তাদেরকে ছাড়িয়ে নিয়ে যাচ্ছিলেন। পরবর্তীতে ওই থানা আরেক থানাকে বলেছেন যে আমাদের উপরে হামলা করা হয়েছে, আপনারা আসেন। তো যে থানাকে বলা হয়েছে আপনারা আমাদেরকে হেল্প করেন, সেই থানার ওই থানার বিএনপি নেতাকর্মীরা ওই থানা অবরুদ্ধ করে রেখেছেন। এটি সার্জিস আলম নিজে বলেছেন এবং তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে উদ্দেশ্য করে, মির্জা ফখরুলকে উদ্দেশ্য করে তিনি এই পোস্টটি তিনি দিয়েছিলেন। এই যে অবস্থা, যারা চাঁদাবাজি করতেছেন, বিএনপি সরাসরি তাদেরকে গ্রেপ্তার করলে তার প্রতিবাদ জানাচ্ছে, থানা ভাঙচুর করতেছে, তাদেরকে ছাড়িয়ে আনতেছেন। এই ধরনের রাজনীতি এবং জাতির সামনে যখন বক্তব্য দিতে আসে তখন বলে আমরা বহিষ্কার করে দিয়েছি। এই দায়সারা রাজনীতি বাংলাদেশে চলতে পারে না। চললে বাংলাদেশের মানুষ আবারও একটি রক্তক্ষয়ী সংঘর্ষের দিকে ধাবিত হবে। এদেশের মানুষ অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে শিখেছে, কখনো আর এদেশের মানুষ এই অন্যায়কে মেনে নিবে না। 2000 ছাত্র বাংলাদেশে জীবন দিয়েছেন, তরুণ যুবক যারা উজ্জ্বল ভবিষ্যৎ তাদের ছিল, তারা আমাদের মতন মানে ফেলটু মার্কা স্টুডেন্ট না, তারা জ্ঞানী এবং তারা পরীক্ষার মাধ্যমে বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছিল, তারা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিল। তারা জীবন দিয়েছে এই অন্যায়ের বিরুদ্ধে। তাদের জীবনের কোনো মূল্য নেই। তারা জীবন দিয়ে দেশটাকে স্বাধীন করলো, হাসিনা মুক্ত করলো, আপনি ফাঁকা মাঠ পেয়ে চাঁদাবাজি করবেন। আর এদেশের গাজীরা, এদেশের অন্য ছাত্র সমাজ তারা মেনে নিবে এটাকে, এটা ভাব যদি কেউ ভেবে থাকে তাহলে ভুল করবে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা বিষয়গুলো কীভাবে দেখছেন এবং আপনারা এমনভাবে প্রতিরোধ গড়ে তুলুন, বাংলাদেশের জন্য কোনো দুর্নীতি, অপকর্ম, চাঁদাবাজি, লুটপাট, দখলদারি যেন কেউ করতে না পারে। আপনারা জেগে উঠলে বাংলাদেশের চাঁদাবাজ, অন্যায়কারীরা, অপকর্মকারীরা তারা চুপসে যাবে, তারা ভয় পেয়ে যাবে, যেরকম ভয় পেয়েছিল আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ। সুপ্রিয় দর্শক শ্রোতা, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।